হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বিশাখা চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, ছেলের স্কুলে প্রজেক্ট করতে দিয়েছে, ওর বাবা বানাচ্ছে এই যে কার্টুন ফার্টুন কী সব দিয়ে। তো কী বানাচ্ছে আমাকে বলেনি, লাস্ট মোমেন্টে গিয়ে বুঝতে পারলাম হ্যাঁ কী বানাচ্ছে, আর সেটাও তোমরা দেখো যে কী বানাচ্ছে। তো যাই হোক, শেষমেশ সেখানটায় কমপ্লিট হলো, মোটামুটি কমপ্লিট হয়েছে। এবারে পেন্টের কাজ চলছে, মানে কালারিংয়ের কাজ চলছে। এবার পুরোটা তো কালার করা যাবে না, স্টিকার আছে, স্টিকার দিয়েও করা হবে। গত দুদিন ধরে কিন্তু এই প্রজেক্টটার পিছনে ওর বাবা পড়ে আছে। তো দেখো, ছেলের পিছনে যেমন কি এই যে প্রজেক্টগুলো তোমাদের দাদাভাই সামলায়, ওকে পড়ানোর দায়িত্ব আমার, আর প্রজেক্টের দায়িত্ব তোমাদের দাদাভাইয়ের।
ফোনে পুরো কালো কালো লাগছে।
এত আইডিয়া তো আমার মাথায় আর আসবে না, পড়াশোনা তাও জেনে সেরকম করে চালিয়ে নিতে পারবো, বাট এসব করা আমার পক্ষে সম্ভব নয়। তো এই যে ভেতরের দিকে কেমন লাগছিল বললো, যার জন্য একটুখানি ভেতরের দিকেও ড্রয়িং করে দিল, মানে ছাগলা ব্যাগলা করে কোনো রকম করে দিল করে দিল। তো এই যে তার পরের দিন দেখো ফের সন্ধ্যাবেলা চলে এসেছে অফিস থেকে, এসে পর বসে গেছে এই যে স্টিকারগুলো চিপকানোর জন্যে। তো সবার প্রথমে তো কালারগুলো নষ্ট করে দিয়েছে, দিয়ে বলছে ভালো লাগছে না, স্টিকার দিই। এই যে পুরোপুরি কমপ্লিট, ওপরে তুলে রেখেছে, দিয়ে আসবে, কবে দিয়ে আসবে জানি না।
হুম।
তো ভিডিওটা ছিল এই অবধি ছোট্ট, ভালো লাগলে লাইক করো। টাটা।